সন্দীপ দাস সানু প্রায় সময় দুর্গা পূজায়, কালী পূজায়, মরায় জিতায়, আপদ বিপদে কাছে থাকে, কিবা পাওয়া যায়। এখন আবার সত্যিকারের কথা যেটা, কমলক্ষ দেব কিছু মাঝে আয়া আটাআটি করে, তারা দুজনের চোখরা বেশি বইতেছে।
ভোটের আগে তো হয় এটা আমি একটা লাইন করি আর আর বুট গেলে গে শেষ। আর কি ওই তো আগামী খলিল খলিল মজুমদার ই হইল শেষ, আর তার চোখে দেখতে পাওয়া গেছে না।
আমরা অরিজিনাল ক্যাম্পের কার্ড পাইছি, আমরা এনআরসি পাইছি না। বর্তমানে আমরা আধার কার্ড পাইছি, এখন পাইছি, রেশন থেকে আমরা বঞ্চিত আছি।
আমরা যে সময় আইছি বাংলাদেশ থেকে, এই সময় মানুষই নেই, আর আমরা এলআরসি হয় না। আমরা পূর্বে আমরা আইলাম আগে, আর আমরা কিছু নাই, আর এখন সব খাটিয়া তো রাখছে।
নমস্কার, বাতায়ন ডিজিটালে স্বাগত জানাই। জনতার জনমত জানতে ইতিমধ্যে আমরা উপস্থিত আছি কাটিগড়া বিধানসভার অন্তর্গত হিলুয়াটিলাতে, ভৈরবপুর পার্ট থ্রি। এখানে উপস্থিত আছেন ভৈরব হিলুয়াটিলার একাংশ সাধারণ জনতা এবং ওনাদের জনমত কি রয়েছে আগামী নির্বাচনকে নিয়ে। আপনার থেকে জানতে চাইব যে নির্বাচন আসন্ন এবং এইবারের নির্বাচনে আপনারা কি পরিবর্তন চাইছেন?
দেখেন, আমরা ঠিক হিলা ঢিলার বসবাসকারী মানুষ। আগে ছিলাম ভৈরবপুর জিপির অনুকূলে, এখন খাটিয়া লক্ষ্মীপুর জিপিতে আমরা এই ডিলিমিটেশনের ওদিকে সরাইছি। বহুদিন থাকি ইলেকশন আয় ভোট দিই, ইলেকশন আয় আমরা ভোট দিই, কিন্তু নিজ এলাকার হাওয়ার হাওয়ার সাইটের দরদি কিংবা মায়া মোহাম্মদী তেমন কোনো ব্যক্তি আমরা পাই নাই। যা কিছু টুকটাক হয় উঁচা জায়গার মধ্যেই হয়। এইবার হাওরের মধ্যে যে একটা সুরসুরি, আমরা হাওরে থাকি, এতটা রাজনীতির মধ্যেও আমরা অত অবগত নয়, আর্থিক দুর্বল মানুষ, খাম খাতে আমরা জীবিকা রক্ষা করতে হইলে কাজকর্ম না করলে তো আমরা আমরা অতটা, কিন্তু আমরা চাহিদা বহুদিন কাটিগড়াটা খালি পরাধীন থাকে। যদি কাটিগড়া ঠিক আছে, ওই নেতা বনে যায় অনেক দূরের, বুট নিল চলে গেল, এরপরে তারারে পাওয়া আমরা সাধারণ মানুষের কাছে বড় কঠিন।
আমার মত যদি আমরা ঘরের দ্বারে কিংবা কাটিগড়ার ভিতরে হয় খুব ভালো, এটা যাই করুক না কেন আমরা পাড়া প্রতিবেশী হিসাবে মায়া লক্ষ্য তার বেশি থাকবো, এটা ওই আমার মতামত। হুম
আপনি কি কোনো দলের সাথে যুক্ত আছেন?
না, দলের মধ্যে তো আমি যুক্ত নাই। এখানে আমরা যে আছে ভোট আয় তো আমরা ভোট দিই, কেউ কোনো সময় বিজেপির মধ্যে দেয়, কংগ্রেসের মধ্যে দেয়, কিন্তু দলের মধ্যে যুক্ত থাকা বড় কথা নয়, বড় ফ্যাক্টর দাঁড়াইছে। আপদে বিপদে আমরা যারে পাই মনের চাহিদাটা, যেমন এখন আইছে, বহু আগে কালীরঞ্জন দেব তিন পিরিয়ড তাই করিয়া গেছে, মাঝে তার কেউ নাই, শোনা যায় কি তা পরস্পর শুনি তান ছেলেও এখন ভাবি। হুম ভোট যদিও তান যদি নেতা বনে তো চলে দিব তো, কিন্তু ওটা আমি কইতেছি আমরা যদি কাটিগড়ার ভিতরে থাকি হয়, যে কোনো একজন যদি কাটিগড়ার ভিতরে থাকি হয় খুব আমরা ভালো, এটি আমার ধারণা। হুম
এইবারে এইবারে কাটিগড়া একটা চর্চার কেন্দ্রবিন্দু রয়েছে স্থানীয় বনাম বহিরাগত, এবং অনেক স্থানীয় প্রার্থী রয়েছেন, ঠিক আছে, সব দলেই কিন্তু। তো আপনি এই যে প্রার্থীত্বের তালিকায় যে যাদের নাম রয়েছে, আপনি প্রার্থী হিসাবে কাকে দেখছেন বা আপনাদের সুবিধা বা কাকে দিলে মনে করেন আপনাদের এই যে এত অঞ্চল একটা প্রত্যন্ত অঞ্চল ইতিমধ্যে যেখানে আমরা আছি দাঁড়িয়ে, যেটা আপনিও বলেছেন যে হাওর অঞ্চলের জায়গায় কেউ আপনাদের তেমন দরদি দেখা যায় না, তো সেই সুবাদে প্রার্থীর তালিকা নিয়ে ইতিমধ্যে যাদের নাম মানে চর্চায় রয়েছে, আপনি কি বলবেন?
চর্চা অন্য জায়গায় জানি না, কিন্তু আমরা হাওর এলাকার মধ্যে সত্যিকার যেটা, হ্যাঁ এই যে বহুদিন থেকেও মনে করো কোনো সামাজিক অনুষ্ঠান হোক এই হোক সেই হোক, এখনও হয়তো প্রার্থী বেজানাইয়া এখানেও তারা খাড়া হইতে পারে। যেমন এদিক থেকে আমার সানুবাই, হুম কংগ্রেসের, হ্যাঁ কংগ্রেসের সন্দীপ দাস সানু প্রায় সময় দুর্গা পূজায়, কালী পূজায়, মরায় জিতায়, আপদ বিপদে কাছে থাকে, কিবা পাওয়া যায়।
কংগ্রেসের সন্দীপ দাস শানু,
এখন আবার সত্যিকারের কথা যেটা, কমলাক্ষ দেব কিছু মাঝে আয়া আটাআটি করে, তারা দুজনের চর্চা বেশি বইতেছে। আর যে ওই যে শোনা যায় অন্য অন্য ক্যান্ডিডেট হয়তো অন্য ইয়ের মধ্যে থাকতে পারে, আমরা হাওরের মধ্যে তারা অন্যরা চর্চা খুবই কম।
মানে বর্তমানে যে নির্বাচন সামনে এবং চর্চার কেন্দ্রবিন্দু রয়েছেন যে প্রার্থী,
না, তারা হ্যাঁ তারা আসা যাওয়া হাওরের মধ্যে নাই।
ঠিক আছে, আমরা জানলাম গ্রামের একজন জ্যেষ্ঠ জ্যেষ্ঠ ব্যক্তির থেকে ওনার জনমত। আমরা আমাদের এখানে উপস্থিত আছেন আরও রয়েছেন, ওনাদের কি মতামত রয়েছে আমরা সেটা জানতে চাইব।
নির্বাচন আইলে নির্বাচন আইলে প্রত্যেক অঞ্চলে দেখা যায় যে কিছু প্রতিশ্রুতি দেওয়া হয় যারা প্রার্থী থাকেন। তো আপনার এই এলাকাত বিগত দিনে কিতা কিতা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে এই এই কাজ করিয়া দেওয়া হইব, ওইরকম তো কথা কোয়া হয় না।
এটা বেজানে হয়, যারা নেতা বানার ইলেকশন আইলে কবা কিতা লাগে তোমরা আইলে কও, আমরা দিয়া দিব।
আচ্ছা, হুম হুম হুম।
ইলেকশনে গেলে গিয়ে তারা কোনো নেতারা খুঁজাই পাওয়া যায় না। আমরা ওই এই রাস্তাটা এখানে মেন সড়ক থেকে আমরা সুন্দর করে পাইতে মনে হয় বেশ লাগে না, মনে হয় এক দশ লাখ টাকা কাজ হইলে আবুরা হয়ে যায়। এইগুলা মানুষ আস্থা বারিশা নৌকা দিয়ে বুক করে যেতে লাগে। এবার কিতা কথা ইলেকশন আইলে হে আয় সে আয়, ইলেকশনে গেলে শেষ। আমরা কিন্তু কোনো পার্টি করি এরকম যে কথা দিয়ে যায় তারা ভোট দেন, কথা দিয়ে যারা রাস্তায় দিব তারা একযোগে ভোট দেন। কিন্তু গত আমরা অমরদণ্ডে গত ইয়ত আমরা জারিয়া ভোট দিছি, ফার্স্ট করলো আর নাই। খলিল আইলো তারা জারিয়া ভোট দিলাম, পাস করলো তারা নাই, দেখো নাই।
যেহেতু যেহেতু আপনি খলিলউদ্দিন মজুমদার কাটিগড়ার বিধায়ক, বিগত বৎসরে বিগত যে পাঁচ বৎসরে আপনাদের এলাকায় উনি কি কি উন্নয়নমূলক কাজ করেছেন?
হ্যাঁ, কি কিচ্ছু না,
যদি পাঁচটি কাজের উন্নয়নমূলক যদি পাঁচটি কাজের যে কোনো কিছু বলতে পারেন যদি, যে এই এই বিষয়ে বা এই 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 স্কিম আমাদের মানে আপনাদের এলাকায় বাস্তবায়নের পথে।
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু আনছে না। খলিলে কিচ্ছু দিছে না, দেখাও পাইছি না তার লগে, তার দ্বারক আমরা দ্বারস্থ হয়েছি না, আর গেলে মাঝে মাঝে এটা চিনাও না, কিন্তু বুট নিয়ে আছে সে চিনে না। ওই যে রাস্তা দিবার প্রতিশ্রুতি আছিল, রাস্তা দিয়ে তখন থেকে সুন্দর করে রাস্তা, কিন্তু দাঁড়ে গেলে আমরা চিনিও না। আর ইলেকশন আইলে ভোটের সময় সব চিনে, ফুয়ারও চিনে, বাপরও চিনে, মারও চিনে, সব চিনে। ইলেকশন শেষ, সব শেষ। কিন্তু আমরা এখনও চাই, আমরা কোনো দল ফল নাই, আমরা কত যে কোনো আমরা কাটিগড়ার ভিতরে মানুষ হইতো, তারা যদি হয় আমরা এই দুঃখগুলা কইতাম ভাঙিয়া।
এইবার নির্বাচন যেটা আসন্ন যেটা নির্বাচন, ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর বেশি দিন নয়, তারিখ ঘোষণা হয়ে যাবে। কিন্তু কাটিগড়ায় একটা চর্চার কেন্দ্রবিন্দু, যেটা নিয়ে সবচেয়ে চর্চার বিষয় হচ্ছে স্থানীয় বনাম বাহিরের প্রার্থী, ঠিক আছে, লোকাল এবং বাইরের ক্যান্ডিডেট নিয়ে। তো এই বিষয়টা আপনি কীরকম কীরকম আপনাদের দাবি কিটা? এইবার যে স্থানীয় প্রার্থী লাগে না বাইরের প্রার্থী লাগে?
আমরা তো স্থানীয় হইলে আমরা বালা, কিন্তু কমলক্ষ তো আর মাঝে মাঝে অন্যদিন দেখছি না, এখন নতুন অবস্থা কয়দিন থেকে দেখি। আর সানুদা তো আমরা গাড়া আছে, যে সানু যে তাই সন্দীপ দাস, সন্দীপ করতে, হ্যাঁ সানুদার তো আমরা প্রায় সময় আমরা যেসব সময় আইতে বইতে মোটামুটি আমরা লাগ পায়, দেখা পায়, সুখ দুঃখ এটা বুঝে যে কোনো অনুষ্ঠান আমরা আয়, ওটা লেগে আমরা সানু হইলে বালা, আমরা লোকাল আছে।
হুম, সন্দীপ দাস কংগ্রেসের প্রার্থী। আপনারা কি আশাবাদী যে সন্দীপ দাসকে আগামী দিনেও পাওয়া যাবে?
হ্যাঁ
কিন্তু যেহেতু আপনি বলেছেন যে বিগত দিনে যিনি কাটিগড়ার বিধায়ক ভোটের আগে অনেক দেখা সাক্ষাৎ করেছেন, ছেলে থেকে ঘরের বাবা মা সবাইকে চিনেন এবং সবার সাথে কথাবার্তা বলেছে, কিন্তু পরবর্তী সময়ে আর ওনাকে দেখা যায়নি।
হ্যাঁ চিনি।
আপনাদের কি কি এতটুকু আশা আছে যে সঞ্জীব দাসকে ভবিষ্যতে পাওয়া যাবে বলে
ভবিষ্যতে পাওয়া যাবে, ভবিষ্যতে পাওয়া যাবে, এটা আমরা বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, দৃঢ় বিশ্বাস তাকে পাওয়া যাবে।
বিশ্বাসী? এবং আপনাদের এলাকায় বর্তমান সমস্যা কি কি রয়েছে?
সমস্যার তো একমাত্র জলের সমস্যা বা ল্যাট্রিন ঘর পাইছি আমরা, ল্যাট্রিন উট্রিন পাইছি না, কিছু পাইছি না, এগুলোর সমস্যাটা আমরা বেশি। আমরা তো গরিব এরিয়া না, যেমন ঘর একটা দেশে ল্যাট্রিন বানাইবার সম্ভব আমরা নাই। রাস্তাঘাট কেউ নৌকা আছে একটা, তারা যদি ছেলে যদি স্কুলে যায় তো বাবা বয়ে থাকতে লাগে বাড়ির, এরকম বেশি অংশ এই রাস্তাটা দরকার।
এই যে যেগুলো যে সমস্যা, এগুলো সমস্যা নিয়ে আপনারা কোনো সময় লোকাল যারা এমএলএ হোক বা জনপ্রতিনিধি যারা, তারা দ্বারস্থ হয়েছিলেন আগে বিগত দিনে?
এটা তো বেজান, আমরা যারা বুঝে তারা, আমরা তো লিডারই করি না, যারা নেতারা আছে এরা কিন্তু না গিয়ে আসেনি, তারা তো যায়, তারা কিতা জানে কয়, কিতা বুঝে, কিতা দিয়ে বুঝতে, আমরা তো এটা জানি না। অত এরকম চলে।
গেল তো এটা বাউতা দেয় যে দিব, আশ্বাস দেয় একটা দিব করিয়া, পরে তো আর কই কিতা কিচ্ছু নাই। আর পরে গেল তো আচ্ছা পাইবা দিব দিমু দিছি দিমু কইটা শেষ, বাউতা দেয়া তো শেষ আর গেছে। আর
এবার আপনার কিটা দাবি থাকবো এইবার ইলেকশনে?
এবার ইলেকশনে তো আমরা হয়
দেখুন, জনতা জনার্দন, সাধারণত কোয়া যে জনতা জনার্দন, ঠিক আছে, জনতা চাইলে কিন্তু সব কিছু সম্ভব।
হয় হয়
তো এই জায়গায় আপনাদের দাবি কি থাকবে?
দাবি তো দেখো যে দাবি তো আমরা এই হাওর অঞ্চলে তো তো বর্ষার সময় নৌকা উকা দিয়া যাইতে লাগে, এটা খুব সমস্যা। মানে রাস্তাঘাট হইলে আমরা খুব সুবিধা হয়, রাস্তাঘাট হইলে আমরা খুব করে দুঃখিত।
মানে প্রথম যেটা দাবি,
হ্যাঁ, রাস্তাঘাটের খুব আমরা দুঃখিত। এর তো তোমার ঘর সর দিয়ে দিছে, এটা তো লেট্রিন জেট্রিনের এটা খুব অভাবও। আমরা আমরা তো গরিব মানুষ, অত ডেলি রুজি যায়, ডেলি আনিতে খাই।
এবং এই এইবার যেটা চর্চার কেন্দ্রবিন্দু যে স্থানীয় এবং বাহিরের প্রার্থী নিয়ে, আপনাদের দাবি কি থাকবে বা আপনাদের চাওয়া পাওয়া প্রত্যাশা কি?
যাওয়া পাওয়া তো এটা যে যে কোনো আমরা কেন্দ্র যে কোনো আইন আনে তে তো যদি কই বলে যে আমরা রাস্তাঘাটের কথা, রাস্তাঘাটের কথা কইলে তো দিমু, এটা হয়ে যাবে, ও শেষ আর গেছে আর নাই।
এটা কি দিমু মানে এটা কি আপনাদের সাথে কোনো ধরনের বাউতাবাজি?
এটা তো বাউতা বাজি দেখা, যেমন আচ্ছা যাও আমি দেখি আর এটা উপরে থেকে ইয়ে করে আর এরপরে তো আর নাই খোঁজখবর আর কেউ আর পাওয়া যায় না। বুড়ুট গেলে তো আর শেষ, বুড়ের আগে তো হয় এটা আমি একটা লাইন করি আর আর বুড়ুট গেলে গে শেষ। আর কি ওই তো আগামী খলিল খলিল মজুমদার ইয়ে হইল শেষ, আর তারা চোখে দেখতে পাওয়া গেছে না একদিনও না,
বিগত পাঁচ বছরে আপনাদের এলাকায় উন্নয়নমূলক উন্নয়নমূলক যদি পাঁচটি কাজ বলা হয়, আপনি কি কি বলবেন?
না কোনো একরে একটা কাজও দিছে না, ওকরে একটা এক টাকার কাজও দিছে না।
এটা না
রাস্তা
করে এক টাকার কাজও দিছে না।
এবারে স্থানীয় প্রার্থী চান না বাহিরের প্রার্থী চান আপনাদের?
লোকাল তো মানে লোকাল লোকাল হইলে ভালা, মানে দেখতে উঠতে দাঁড়ায় থাকলে।
আপনি কোন দলের সমর্থক? কোন দলের সমর্থক?
আমি কোনো দলের সমর্থন নাই, আমরা তো বাচ্চা মানুষ, আমরা তো যেখানটা যেমন আমরা যেখানটা খাই রাস্তাঘাটের যেখানটা উন্নয়ন হয় এখানটা তার আমরা ভোট দিতাম। আমরা স্যার।
আপনাদের এখানে একাংশের দাবি যে কংগ্রেসের প্রার্থী সন্দীপ দাস, ওনাকে আপনাদের এরিয়ায় সাধারণত দেখা যায় সবার সুখ দুঃখে, সেই সুবাদে ওনারা ওনাদের দাবি হচ্ছে যে সন্দীপ দাস, আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো লোকালের মাঝে আছে খালাইন, আমরা তোমার রাস্তাঘাট এমনি গেলেও তো পাওয়া যাইতাছে তানরে। এটা তো হইছে গা দেখো মুরব্বীরও আছে, আর যেমন সসরা দিয়ে একটা যেমন লোকালের মাঝে হইলেও ভালো আর কি, যে আমরা এটাই চাই যে আমরা রাস্তাঘাটও তো চাই, এটাই আমার।
আমরা পেলাম হিলুয়াটিলা ভৈরবপুর পার্ট থ্রির একজন প্রবীণ মহিলা, একজন জ্যেষ্ঠ মহিলা, ওনার কি মতামত রয়েছে, ওনাদের কি প্রত্যাশা রয়েছে এইবার নির্বাচনকে ঘিরে এবং ওনাদের কি অসুবিধা রয়েছে সেটাও আমরা জানার প্রচেষ্টা করব। আপনারা কিতা কিতা সমস্যা আছে আজকের দিনে?
আমরা তো অরুণোদয় আগে মনে কর দশ মাস হয়ে যায়, গত হয়ে যায়, খাই না।
আগে পাইতানি?
আগে খাইতাম অরুণোদয় খাইতাম, কৃষি লোন খাইতাম, বৃদ্ধ ভাতা খাইতাম, আমার কিচ্ছু খাই না।
আচ্ছা আচ্ছা,
বাক্কার মানুষ আমরা আছি, খাই না।
কতজন হইব?
মানুষ আর একটা বেজান মানুষ,
আপনার বয়স কত বর্তমানে অনুমানিক?
কত বর্ষা অনুমান মানে ষাট লইব, সত্তর ষাট সত্তর হইব। ও এটাও হইব, ও এলাকা নেব। এখন তো আমরা
এখন আপনার দাবি কিতা থাকবো সরকারের উদ্দেশ্যে আপনারা কিছু কইতে চাইবা?
ওই তো কইতাম তো দাবি কিতা হতো, আমরা অরুণোদয় খাইতাম, কৃষি লোন খাইতাম, বৃদ্ধ ভাতা খাইতাম।
কিতা কইবা, আপনার দাবি কিতা?
চালের কার্ডে আধার কার্ড আছিল না, চালের কার্ডে বন্ধ হয়ে যাচ্ছে, চালও হয় না, চালও হয় না।
এরপরে আমরা ক্যাম্পের ডকুমেন্ট পেয়েছি, আমরা এনআরসি পাইছি না।
হ্যাঁ হ্যাঁ
আমরা অরিজিনাল ক্যাম্পের কার্ড পেয়েছি, আমরা এনআরসি পাইছি না। বর্তমানে আমরা আধার কার্ড পাইছি, এখন পাইছি, রেশন থেকে আমরা বঞ্চিত আছি।
আমরা যে সময় আইছি বাংলাদেশ থেকে, এই সময় মানুষই নেই, আর আমরা এলাচি হয় না। আমরা পূর্বে আমরা আইলাম আগে, আর আমরা কিছু নাই। আর এখন সব খাটিয়া তো রাখছে। আমরা যে সময় মানে তোমরা জন্মই নেই, আইলাম আমরা।
হুম হুম
আমরা আর আয়া বাবা আয়া গড়ে দুয়ারে বানাই দিল, ক্যাম্প হইল, শিলগড়ির ক্যাম্প হইল। আর এখন কিচ্ছু এখন আই না।
আচ্ছা, বর্তমানে এই যে যে জায়গা হিলুয়াটিলা, হিলুয়াটিলাত আপনারা কত বছর থেকে বসবাস করেন
হুম, ও বাক্কা দিন হয়ে গেছে কাবু, কত বছর হইব এটা এখন?
অনুমানিক?
মানে।
ষাট বছরের।
ওই হুরি বেটি আপনার শাদি হইল, বুড়া হইল, আমরা ফুলা খান বিয়া শাদি করাইলাম, নাতি নাতন হাইলাম, কত বছর বোধ করছেন।
সত্তর পঁচাত্তর হইব, সত্তর
আমরা তো জায়গা দিল করি ক্যাম্প
ও
আচ্ছা, আপনারা এখানে আপনি যতদিন থেকে এখানে বসবাস করা, উন্নতি কতটুকু কিতা হয়েছে আপনার এলাকাত?
হুম উন্নতি কিতা হইতো,
আপনার হিসাবে কিতা কইবা, কতটুকু কিতা উন্নতি হয়েছে?
কিতা কইতাম?
কিছু করছো নি না নাই?
অত
মানে সরকারের তরফ থেকে সাহায্য সহযোগিতা বা উন্নতি, রাস্তাঘাটের উন্নতি, মানে এই ধরনের
কই হয় তাই রাস্তাঘাট দিত আমরা রে? ওই তো আমরা হেঁকে আমি হেঁকের মাঝে থাকি, হেঁকের মাঝে খাই, জঙ্গলের মাঝে।
মাটি দিয়ে কইতে না, রাস্তাটা তো আছে
রাস্তা উস্তা নাই তো, রাস্তা তো সমান নাই।
কত উন্নতি দিছিল অমর দিনে ব্লকটা
ওই যে রাস্তা, এটা কি রাস্তা নেই?
ইটা রাস্তা নি, ইটা রাস্তা নি।
ওটু একটু বৃষ্টি হইলে আমরা ফেঁকে আডু ফেঁক দিয়ে আটিয়ে যেতে লাগে।
উঠু বৃষ্টি হইলে হেঁকে হেঁকের মাঝে তখন লাগে, হেঁকে হাও বরিয়া যায়।
ময়নাগ্রাম স্কুল থেকে আর মহাদেব বাড়ি পর্যন্ত আমরা এই অমর দিনে একটা রাস্তা দিয়েছে, ব্লক রাস্তা, কিন্তু এটাতে ভাঙিয়া নার্ভাস হয়ে যায়, কেউ দেখে না পর্যন্ত। বর্তমানে ওখানে এরকম আছে। আর এই সাইডে মানুষ তো রাস্তা পাইছো না, আমরা খেয়ে দেখতো এখন শুনি আর হ্যাঁ।
এইসব রাস্তার মধ্যে একটা মাটি অবস্থা নাই, এটা রাস্তা, এটা রাস্তা কিরকম দেখো সাইন, এই রাস্তাটা দে মানে বৃষ্টি দিলেও এটা এটা কি হয়ে যায় যে আমরা অতটুকু ফেঁকে দিয়ে আটিয়ে যেতে লাগে, আটু অব্দি ফেঁক দিয়ে আটিয়ে যেতে লাগে, এটা রাস্তা হইতে পারেনি বুঝছেন। ও এটা ইলেকশনের দাবি তো এটা আমরা রাস্তা উস্তা পাইতাম, রাস্তা উস্তা আমরা সুন্দর মানে আমরা যখন ফেঁকে দিয়ে আটে যেতাম না, স্কুলের ছাত্র একটা যাইতো বৃষ্টি আইলে যাইতে পারতাম না, রাস্তার মধ্যে ফেক অতটুক ফেক আডু অব্দি ফেক কিলা যাইতাম, ফরি যায় অন্য আয়া সেটা ফরিয়ে সেটা ফরি গেছি মা, আমি যাইতে যাইতে পারতাম না আজকে আমার ড্রেস শেষ, ও তো আর কিলা যাইব স্কুলের ড্রেস ভরে গেছে তার যাইতে পারবো নি।
তোমরা এবার কিতা দাবি থাকবো? এবার যে ইলেকশন আইছে,
অনিতা ফেঁকে দিয়া দেখো ওটা রাস্তা ও তো কইলো রাস্তা দিয়া যাইব, মানে এটা তো কত কত নেতারা আয়ে আয়ে সেটা কয় যে আমরা দিমু এটা দিমু এটা দিমু, খারা খারা এটা তো যত খলিল আছে তোমার আরো নেতারা, এটা তো আমরা তো মানে কই মানে তারা খলিলে তো কয়া গেছে, ডাইরেক্ট কয়ে গেছে যে দিমু, কিন্তু কোনো সময় মানে দিমু কয়ে সেটা তো আর শেষ কই দিয়ে গেল আতা ফাতা এটা কোনো কিছু নাই।
কে কইছে? কত কত বলতে কারা কারা?
আর এটা বুট পাইয়া সারলে তো মানে কইব যে বুট দেও তোমরা, আপনারা বুট দিয়ে ফাঁস করাও, তার বাদে আমরা সব দিকিয়া নিমু, দিকিয়া নিমু মতলব ও তো ফাঁস হইছে শেষ, আর তারা দিকিয়া কিতা করতাম বাদ দেও শেষ হয়ে গেছে, আমার আমার কাছ তো হয়ে গেছে, এটা একটা কথা হইব নি। তার
এইবার নির্বাচন তোমার পছন্দের প্রার্থী কে?
আমার তো বিজেপি।